নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি একটি অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো বিবাহ ক্ষেত্রে গণ কতটা গুরুত্বপূর্ণ, এই নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। বিষয়টি পুরোপুরি বুঝতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনার প্রথমেই আমাদের বুঝতে হবে গণ কি বা কাকে বলে। তাহলে বলি, গণ কিছুই না, গণ কথাটি গুণ থেকে এসেছে, অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তিরই একটা আলাদা বৈশিষ্ট্য বা গুণ থাকে। জ্যোতিষশাস্ত্রে বিবাহের পূর্বে যোটক বিচার করা হয়। আমরা সাধারণত সেটাকে অষ্টকূট বিচারও বলে থাকি। এই অষ্টকূটের মাধ্যমে যোটক বিচার করা হয়। অষ্টকূট বিচারে আটটি প্যারামিটার থাকে। এই আটটি প্যারামিটারের মধ্যে একটি হলো গণকূট। আজকে আমি গণকূট নিয়ে আলোচনা করব, কিন্তু একটা রিকোয়েস্ট, যারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার এইটুকু আপনারা করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রতি মুহূর্তে পেতে থাকবেন। আর আপনি যদি ফেসবুকে এই ভিডিও দেখেন তাহলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দেবেন। তাহলে দেরি না করে মূল আলোচনায় আসা যাক। জ্যোতিষশাস্ত্রে তিনটি গণের কথা উল্লেখ রয়েছে, যথা দেবগণ, নরগণ, রাক্ষসগণ বা যেটাকে আমরা দেবারিগণ বলি। এই তিনটি গণকে কাজে লাগিয়ে যোটক বিচার করা হয়ে থাকে। জন্মকালীন চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করে সেটা একজন জাতক বা জাতিকার জন্ম নক্ষত্র হিসাবে ধরা হয়। এই জন্ম নক্ষত্র দ্বারাই গণ নির্ণয় করে থাকে। জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র আছে। প্রত্যেকটি গণের নটা করে নক্ষত্র রয়েছে, অর্থাৎ এক একটি গণের সাপেক্ষে নয়টি করে নক্ষত্র রয়েছে। কার জন্ম নক্ষত্র কী হলে তার গণ কী হবে তা নিয়ে এবার আলোচনা করব। যেমন অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, হস্তা, পুষ্যা, স্বাতী, অনুরাধা, শোভনা এবং রেবতী নক্ষত্রে জন্ম হলে তাদের দেবগণ হয়। আবার ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হলে তাদের নরগণ ধরা হয়। আবার কৃতিকা, অশ্লেষা, মঘা, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা, শতভিষা নক্ষত্রে জন্ম হলে তাদের রাক্ষসগণ ধরা হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে গণ রাক্ষস শুনলেই সে ভয় পায়, কিন্তু এটা ঠিক নয়। আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের ভুল কনসেপশন রয়েছে যে রাক্ষসগণ সে কি রাক্ষস প্রকৃতির? একদমই না। যে দেবগণ সে কি দেব প্রকৃতির? একদমই না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে মেন্টালিটিতে। তিন ধরনের গণের জাতক জাতিকাদের মানসিকতা তিন ধরনের প্রকৃতির হয়। এবার তিনটি গণের মূল বৈশিষ্ট্যগুলি বলবো আলাদা আলাদা করে। প্রথমে বলি রাক্ষসগণ, এরা কেমন প্রকৃতির মানুষ হয়?
প্রথমে বলবো রাক্ষস কথাটি কোথা থেকে এসেছে। রাক্ষস কথাটি এসেছে রক্ষক থেকে। এদের মধ্যে রক্ষক অর্থাৎ নিজের জিনিসকে রাখতে এরা ভালো করেই জানে, রক্ষা করতে জানে, তাই রক্ষক কথা থেকেই রাক্ষস কথাটি এসেছে। রাক্ষসগণের জাতক জাতিকা প্রচণ্ড অ্যানালিটিক্যাল অর্থাৎ বিশ্লেষণ চায়। এরা কোয়েশ্চেন করে, কোনো কিছু হঠাৎ করে মেনে নেয় না। এরা কোনো কিছু করতে গেলে অপরকে বারবার কোয়েশ্চেন করে, এটা কেন হয়, ওটা কেন হয়। এবার একটা কথা বলি, কোনো একটা কিছুর কোয়েশ্চেন না করলে সেটার উপায় বের হয় না বা সলিউশন বের হয় না এবং তার থেকে নতুন কিছু সৃষ্টিও হয় না। এরা খুব সহজেই মানুষকে জাজ করা অর্থাৎ বিচার বিশ্লেষণের ক্ষমতা থাকে এদের মধ্যে। এদের হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা থাকে, একটু একগুঁয়ে প্রকৃতির হয়, একটু দুঃসাহসিক হয়, একটু হঠকারী প্রবণতা, একটু আক্রমণাত্মক হয়। এদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন দেখতে পাওয়া যায়। এদের মধ্যে হঠাৎ করে কারুর ওপরে রেগে যাওয়া, কথার মাধ্যমে অন্য কাউকে আঘাত করে ফেলা, দুম করে কিছু বলে ফেলা, এই ধরনের স্বভাব কিন্তু দেখতে পাওয়া যায়। এরা কিন্তু রেগে গেলে খুব আক্রমণাত্মক হয়ে পড়ে। নিজে যেটা বলছে সেটাই হবে, অন্য জনার কথা শুনবে না। এটা হচ্ছে রাক্ষসগণের ক্যারেক্টার। এবার বলবো দেবগণের মানুষরা কেমন হয়। এরা খুব শান্ত স্বভাবের হয়, বুদ্ধিমান হয়, অল্পতে নিজেকে খুশি করে নিতে পারে, নিজের মধ্যে আত্মসম্মানবোধ খুব তীব্র হয়, লোকের কথা শান্তভাবে শোনে, ধীর স্থির হয়। এদের মধ্যে ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়, অর্থাৎ নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু পাওয়া, এগুলি দেখতে পাওয়া যায়। এবার বলবো নরগণ। নরগণ কেমন ধরনের মানুষ হয়? এরা শান্ত প্রকৃতির হয়। শান্ত থাকলে অনেকটাই দেবগণের মতন ক্যারেক্টার দেখতে পাওয়া যায়, কিন্তু রেগে গেলে মাঝে মধ্যে রাক্ষসগণের মতন ভয়ঙ্কর হয়ে যায়। অর্থাৎ একটা মিশ্র ক্যারেক্টার দেখতে পাওয়া যায়। এরা স্বাধীনচেতা মানুষ হয়, যে কাজটা করবে বলে স্থির করবে সেই কাজটা করেই ছাড়বে। এরা পারিবারিক কেন্দ্রিক হয় এবং নিজের গণ্ডির বাইরে যেতে চায় না। চিরাচরিত যা কিছু আছে সেটা মেনে নেবে এবং মেনে নিয়েই পথ শুরু করবে। এরা কোনো কিছুর ব্যাখ্যাও করবে না, আবার কোনো কিছুর কোয়েশ্চেনও করবে না, কোনো কিছু সৃষ্টিও করবে না। শুধু যা গতানুগতিক পূর্বপুরুষরা যা করেছে সেটাই কিন্তু দেখে দেখে শিখে এরা পরবর্তীকালে করতে থাকবে। এটাই হচ্ছে রাক্ষসগণ, দেবগণ, নরগণের মধ্যে ডিফারেন্স। কিছু মানুষের ধারণা থাকে যে রাক্ষসগণের সাথে নরগণ বিয়ে দিলে তাহলে রাক্ষসগণ নরগণকে খেয়ে ফেলবে। এই ধারণাটা কিন্তু ঠিক নয়। সব গণের মানুষের সাথে সব গণের মানুষের বিয়ে দেওয়া যায়। কিছু মানুষের মধ্যে গণ নিয়ে ভুল কনসেপ্ট রয়েছে। শত শত পরিবারে বিবাহের ভালো ভালো সম্বন্ধ, ভালো ভালো যোগাযোগ ভেঙে গিয়েছে শুধুমাত্র প্রচলিত গণের ভুল ধারণাকে ভিত্তি করে।
পাত্রপাত্রীর মূল জন্মকুণ্ডলিতে যদি সংসার জীবনে সুখের যোগ থাকে, তাহলে দেবগণের সাথে রাক্ষসগণ হোক বা নরগণের সাথে রাক্ষসগণ হোক, যে গণেরই বিয়ে হোক না কেন তারা সুখী হবেই। আবার অপরপক্ষে পাত্রপাত্রী উভয়ের জন্মকুণ্ডলিতে সংসার জীবনে যদি সুখের যোগই না থাকে, তাহলে শত সুখেও সারাটা জীবন অশান্তিময় জীবনযাপন করবে। সেটা যদি দেবগণের সাথে দেবগণেরই বিয়ে হয়, তাহলে দাম্পত্য জীবনে অশান্তির হাত থেকে কোনো রেহাই পাওয়ার পথ নেই। সেই জন্য একটা বিষয়কে ভিত্তি করে কখনোই কনক্লুশনে আসা যায় না। তার সাথে সাথে আরও একটি বিষয় বোঝার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো রাশি, রাশির নক্ষত্র থেকে গণ বিচার। তার মাধ্যমে কিন্তু এই তিনটি মানসিকতা থেকে পুরোপুরি বিচার করা যায় না। হয়তো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বোঝা যায়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় তখনই যখন পূর্ণাঙ্গ জন্মকুণ্ডলী নিখুঁতভাবে বিচার করা হয়। আর যতক্ষণ পূর্ণাঙ্গ জন্মকুণ্ডলী বিচার করা হচ্ছে না, ডিভিশনাল চার্টের বিচার করা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ধারণায় পৌঁছানো সম্ভব নয়। তার সাথে বলি, দেবগণের মানুষের যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল, রাহু, শনির মতো ক্রূর গ্রহের প্রভাব যদি বেশি থাকে রাশির ওপর, তাহলে বলা যেতেই পারে দেবগণের মানুষও রাক্ষসগণের মতন আচরণ করতে পারে। সুতরাং গণ নিয়ে অত্যাধিক বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র ভুল হয়ে যায় তখন যখন জ্যোতিষশাস্ত্রটিকে সঠিকভাবে না জেনে কিছু মানুষ বা অনেকেই সেই বিষয়টিকে নিয়ে পর্যালোচনা করে। মোটামুটিভাবে বিবাহ ক্ষেত্রে গণ কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।